Happy 300 episodes to
এই হাতে না লাগে।
এত শান্ত করে কেন, একটু উল্লাস তো।
আমার দুই প্রডিউসার বসে।
আমাকে তো এই ছোট পিস দিলাম, আপনি বড় পিস খাওয়াতাম।
Directors.
চলো আরেকবার।
না, এবারে রক্তিম মানে ছেলেরা are never sure about what they are doing আর কি, মানে সবসময় মহিলাদের ব্যাপারে দুই নৌকোয় পায়ে দিয়ে চলার চেষ্টা করে এবং এখানে রক্তিমও তাই করছে। পুরোটা সে শিওর নয় যে মানে সে এই ঋতজাই তার প্রথম ভালোবাসা ছিল কিনা, এবং তার কথা মনে আছে কিন্তু নিজের বউয়ের কথা কিন্তু মনে নেই। কিন্তু অন the other hand দেখা যাচ্ছে যে সেই বউ কিন্তু মানে সেই এক্স গার্লফ্রেন্ড কিন্তু অ্যাকচুয়ালি একটা নেগেটিভ পার্সন, যে মানসিকভাবে চায় যে রক্তিমকে যাতে সে কবজা করতে পারে। এবং
প্রথমে যে কোনো ক্যারেক্টার যেটা হয় ধরতে একটু সময় লাগে, কিন্তু ডালিয়ার কথা যেহেতু অনেকটা মানে বেশিরভাগ অমিল, কিন্তু কিছুটা হলেও মিল আছে, তো ওই জন্য আমার ডালি ক্যারেক্টারটা মানে পোর্ট্রে করতে খুব একটা অসুবিধা হয়নি। আর তারপরে তো মানে আমাদের ডিরেক্টর, আমাদের পুরো টিমের হেল্প, দর্শকের ইভেন হেল্প, সবটাতে আমি ডালি ক্যারেক্টারটাকে নিজের মতন করেও গড়ে তুলেছি, আর দর্শকেরও সেটা ভালো লাগছে আর কি।
বিপরীতে সম্রাট দা, মানে যেখানে রক্তিম এবং সম্রাট এত সিনিয়র এবং এত ভালো একজন অ্যাক্টর, তার সাথে স্ক্রিন শেয়ার করা।
না, প্রথম দিকে যেটা আমার যে কোনো হিরোর সাথেই হয় বা যে কোনো কো অ্যাক্টরের সাথেই হয় যে আমাকে যদি তুমি কমফর্ট জোন না দাও তাহলে আমি তোমার সাথে শুধু সিন করবো, বেরোবো। কিন্তু ওই আর কি, হিরো হিরোইন হলে না কেমিস্ট্রি না থাকলে মানে সেটা স্ক্রিনে আমার মনে হয় রিফ্লেক্ট করে। তো ওই জন্য সম্রাটদার সাথে আমি তো প্রথম থেকেই বলেছি যে সম্রাটদা ভীষণ সাপোর্টিভ, মানে শুধু যে আমাকে কাজের ক্ষেত্রে বা সিনের ক্ষেত্রে হেল্প করেন, মানে হেল্প করে ওইটা নয়, আমার পার্সোনাল লাইফেও আমাকে বহু হেল্প করে। তো এটা করতে করতে দীর্ঘদিন ধরে এটা করতে করতে কি হয়েছে যে কথা আর সম্রাটের কেমিস্ট্রিটাও খুব সুন্দর, মানে আমিও দাদা আপনি আজ্ঞে করি আর ও আমাকে মানে স্নেহ করে, যেহেতু আমি ওর থেকে অনেকটা ছোট। তো এটা করতে করতে আমাদের কেমিস্ট্রিটা ভালো হয়ে গেছে আর সেটাই আমাদের স্ক্রিনে রিফ্লেক্ট করেছে।
তো এখন যেটা হচ্ছে ঋতু যে বারবার করে চেষ্টা করছে তোমাদের মধ্যে সম্পর্কে ঢোকার, সেটা কেমন?
দেখো ডালি তো দশভুজা, ও ঠিক তদন্ত করে বের করবে। আর গল্পের নায়িকার চরিত্র কোনো সময় খারাপ হয় না, নায়কের চরিত্র কোনো সময় দুশ্চরিত্র হয় না। তো এটাই দেখানো হবে গল্পে। আলটিমেটলি ডালি এটা উদ্ধার করবে যে রক্তিম দুশ্চরিত্র নয়। আর পুরোটা প্ল্যানিং ঋতজার। আর যেটা আমরা ইভেন গল্পেও দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে ঋতজা সম্পর্কে সবকিছু ডালি জানতে পারছে, শুধু এবার প্রমাণ করার পালা। আস্তে আস্তে ডালি প্রমাণ করবে, দেখবে।
তো যে কটা চরিত্র তুমি এখন অব্দি করেছো, কোনটাকে এগিয়ে রাখবে?
শুধু ডালি এখন করছি বলে ডালিকে এগিয়ে রাখবো এটা নয়, কিন্তু এই প্রথমবার আমি সোলো প্রজেক্ট করছি তো, মানে এর আগে আমি হয়তো সেকেন্ড লিড করেছি বা বোন টোন করেছি, বা মানে মেন মানে একার দায়িত্বে একটা প্রজেক্ট হ্যান্ডেল করে, এটা আমি কোনো সময় করিনি, এটা আমার ফার্স্ট, মানে সেইভাবে দেখতে গেলে সোলো।
হুম।
তো অনেকটা দায়িত্ব তো, ওই জন্য। আর এই ক্যারেক্টারটা আমাকে অনেক মানে ভার্সেটাইল ভাবে ইয়ে করেছে। কখনো আমি তামিল সেজেছি, খুব মজা করে কাজ করেছি, কখনো আমি নার্স সেজেছি, কখনো বয়স্ক মহিলা সেজেছি, কখনো কি বাচ্চা হয়ে গেছি, এই অনেক কিছু করেছি এই ক্যারেক্টারটা আমি।
হুম।
তো আমার জন্য এই ক্যারেক্টারটা সত্যি মানে এখনো পর্যন্ত।
তো আর আজকে 300 এপিসোড, মানে আমাদের কেক কাটিং হবে কিছুক্ষণ পরে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, মানে এটা তো মানে শুধু আমার একার খুশি নয়, আমার পুরো টিমের খুশি। আর যেহেতু আমাদের টিমটা মানে পুরোটাই মানে আমার তো স্পেশালি দীর্ঘদিন ধরে, কারণ আমার দুটো প্রজেক্ট এই টিমের সাথে পরপর, মানে আমি পরপর দুটো প্রজেক্ট এই ফ্লোরটাতেই করছি, ওই মেকআপ রুমটাতেই বসছি, একই সবটাই এক আমার কাছে।
হুম।
তো আমার খুব ভালো লাগছে, মানে পুরো টিমের সাপোর্ট পেয়ে 300 এপিসোড আরো এগোবো আমরা, ভালো লাগছে। মানে যেটা হয়ে থাকে আর কি, ফ্যামিলি ছেড়ে কি যেতে কারোর ইচ্ছা করে? প্রত্যেকদিন মনে হয় যে সকালবেলা আসি, এই মানুষগুলোরই মুখ দেখি, হাসি মুখ দেখি, আবার দিনের শেষে এদেরই মুখ দেখে বাড়ি যাই, ভালো লাগছে।
কি বলবে দর্শক?
দর্শকদের এটাই বলবো যে আপনারা এভাবেই ভালোবাসা দিতে থাকবেন। আমার যদি কোনো ভুল ত্রুটি হয় সেগুলো ধরিয়ে দেবেন আমাকে। কমেন্ট বক্সে আপনারা জানাবেন ডালি চরিত্রটা কেমন লাগছে, ইন ফিউচার আপনারা কিভাবে ডালি চরিত্রটাকে দেখতে চান, বা আমাদের পুরো টিমের মানে যদি মনে হয় গল্পের এই পরিবর্তনটা হলে ভালো লাগবে, আপনারা আরো ভালোভাবে মানে আমাদেরকে দেখতে পারবেন বা কিছু, আপনারা আপনাদের পার্সপেক্টিভ জানাবেন, আমি সেই ওয়াইজ মানে গল্পটাকে নিয়ে।
সত্যি কথা বলতে রক্তিম আমাকে খুব একটা হয়ে উঠতে হয়নি, কারণ এই পার্টিকুলার চরিত্রটার সাথে সম্রাট মুখার্জি এবং রক্তিম দেব বর্মন ভীষণ কাছাকাছি দুটো লোক আর কি, মানে দুটো যে খুব আলাদা লোক তা নয়। এখানেও দেখাচ্ছে যে একেবারে ছোটবেলা থেকে স্ট্রাগল করে আলটিমেটলি ব্যবসায় সফল হয়েছে এই ভদ্রলোক নিজের চেষ্টায়, এবং আমি আমার ব্যক্তিগত জীবনে তাই আর কি, আমি যুদ্ধ করতে করতে একটা জায়গা করেছি এবং আমার একটা আলাদা পরিচয় আছে অভিনেতা হওয়া ছাড়াও আমি ইনস্টিটিউট চালাই। তো সেই দিক থেকে দাঁড়িয়ে মানে আমার মনে হচ্ছে যে রক্তিম দেব বর্মনের সাথে একটা অদ্ভুত একটা কানেকশন আছে সম্রাট মুখার্জি, এবং যার জন্য কি হয় অনেক সময় আমি ফিল করি যে সিরিয়ালটার গল্প যেমন চলছে, আমারও যেমন জীবনের গল্প যেন তেমনই চলছে। মানে সিরিয়ালের গল্প আর আমার পার্সোনাল লাইফের গল্প একেবারে মিলেমিশে একাকার হয়ে যায় মাঝে মাঝে। এবং রক্তিম দেব বর্মন যেভাবে যে স্টাইলে কথা বলে বা যে ধরনের মানুষ হওয়া উচিত ছিল, সম্রাট মুখার্জিরও অনেকটা সেই স্টাইল। তো that is why আমার এই পার্টিকুলার চরিত্রটা করতে গিয়ে আলাদা করে কোনো এফার্ট দিতে হয়নি, মানে যে কোনো যে আলাদা করে আমরা ওয়ার্ক করেছি ক্যারেক্টারটার উপর তা নয়। তাই মানে it's very much মানে মি, মানে Samrat Mukherjee equal to Raktim Deb Barman R Raktim Deb Barman is equal to Samrat. কিন্তু না, আমার যদিও মেমোরি লস হয় না,
মানে হতে চায়।
সেলিব্রেশনটা কিভাবে কিরকম কি করলে না করলে সেটা নিয়ে
সেলিব্রেশন।
কেক কাটলাম, খাওয়া দাওয়া করলাম, আমি কেক খেয়েই গেলাম, এখনো আমি ওইদিকেই তাকিয়ে আছি যদি কেক আর এক পিস পেতে পারি।
এই যে
হ্যাঁ, আমার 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 দেখতে পারো আমার সিস্টেম কেক লেগে আছে, আমি এতটাই কেক খেয়েছি, আরো খাওয়া দাওয়া আছে।
ইম্পর্টেন্ট আমার মনে হয় যে ফার্স্ট হচ্ছে যে নিউ কামার মেয়েটির সাথে তুমি কাজ করছো তাকে অ্যাট ইজ করাটা খুব দরকার। মানে আমি সম্রাট মুখার্জি, আমি 22 বছর ধরে অভিনয় করছি, তুমি আমার থেকে অনেক কিছু শিখতে হবে তোমার, এই অ্যাটিটিউডটা রাখলে খুব মুশকিল। আমি সবসময় এই বাচ্চাদের সাথে যখন কাজ করেছি তখন আমি নিজেকে আরেকটা বাচ্চা বানিয়ে নিয়েছি, যাতে তার থেকেও অনেক কিছু শিখতে পারি। আমি যেমন ডালি থেকে অনেক ছোটো ছোটো জিনিস শিখতে পারি, যে ওর ডেডিকেশনটা শিখতে পারি, যে ও মানে পুরো ওয়ান লাইনার পুরো পড়ে আসে, শর্টে যখন আসছে নিজের শুধু ডায়লগ।
একটুখানি আগে তোমরা জিজ্ঞেস করছিলে যে কি ভালো লাগে, এই যে উনি আমার প্রশংসা করে, আমার এটাই ভালো লাগে ওনার মধ্যে।
হ্যাঁ, যেটা প্রশংসা করা সেটা ডেফিনেটলি করা উচিত। তো তাই জন্য আমি মানে এটা ভীষণ এনজয় করি যে ও যে একটা সিরিয়াস অভিনেত্রী, সেটা আমার ভালো লাগে। ভালো অভিনেত্রী কি খারাপ অভিনেত্রী শুনে যাচ্ছি না তাতে, কিন্তু she is serious, এবং আমি বিশ্বাস করি যে সিরিয়াস থাকে একটা মানুষ কিন্তু ডেফিনেটলি জায়গা পৌঁছতে পারে।
দেখতে হচ্ছে 300 এপিসোড, অনেকটা বড় জার্নি। কিছুই বলবো না, আমি এটাই বলবো যে আমি মাঝখান থেকে জয়েন করেছি আকাশ কুসুম, তো সেখানে এসে আজকে পুরো কেক খাবো।
লাগছে আজকে দিনটায়।
যারা পরিশ্রম করেছে, মানে পর্ব 1 থেকে যারা পরিশ্রম করেছে, যাদের জন্য আমরা নাম্বার 1 আকাশ কুসুম সবার মনে জায়গা করে নিয়েছে, তাদের জন্য তো অনেক অনেক শুভেচ্ছা আছে। ডেফিনেটলি অ্যাক্রোপলিসের সঙ্গে বারবার কাজ করতে ইচ্ছে করে, বাট হ্যাঁ আমি মাঝখান থেকে এসে আজকে কিন্তু পুরো কেক খেয়ে যাবো, ঠিক আছে? তো এইটাই আমার ভালো লাগছে ব্যাপারটা আর কি। আরো অনেক বছর চলুক আকাশ কুসুম।
একদমই তাই, একদমই অনেকটা কম সময়ের মধ্যে ধারাবাহিক শেষ হলো, 300-এর একটা লং
হুম হুম হুম।
সেই বিষয়টা।
সিরিয়াল চললে তো সবারই ভালো, মানে শুধু আমাদের জন্যই নয়, টেকনিশিয়ানদের জন্য ভালো, সবার জন্য ভালো। তো আমি তো চাইবো যে সিরিয়াল এমন একটা মাধ্যম না যেটা বাংলা টেলিভিশন মানে বাংলা ইন্ডাস্ট্রিকে ধরে রেখেছে। তো সিরিয়াল আরো অনেক বেশি হোক, আরো অনেক চ্যানেল হোক, এটাই আমি চাই। তো অনেক 300 কেন 3000 এপিসোড হোক এক একটা সিরিয়ালে। তো I want that only. Television অনেকটা বড় একটা, ছোট পর্দা বলা হয় কিন্তু অনেকটা বড় একটা মাধ্যম।
এখন কি বদমাইশি করছে কি তুমি?
ঋতুজা জাস্ট বদমাইশি স্টার্ট করেছে, হ্যাঁ মানে ও তো বদমাইশি ছাড়া থাকতে পারে না, মানে রশনি মানেই বদমাইশি আর কি, সবাই জানে এটা। আগে ভালো ছিলাম, এখন খারাপ হয়ে গেছি <laughs> চরিত্রে বলছি। আর ঋতুজা এখন যে কোনো ভাবেই রক্তিম বাবুকে চায়, রক্তিম বাবু না রক্তিমকে চায়, দিকে চায়। তার জন্য যা যা করতে হয় ঋতুজা করবে। এরপরে তো আরো ভয়াবহ কাজ করবে ঋতুজা, এবং অনেকগুলো শেড আছে যে ইস্যু আমার সন্তান কিনা সেটাও দেখার ব্যাপার আছে, আদৌ আমার কোনো সন্তান আছে সেটাও দেখার আছে। তো এই অনেক রকমের শেডস আছে, সেগুলো বলে ফেললে সবটাই বলে দেবো, আমি সেটা বলতে চাই না।
ডালি তো জায়গা ছাড়বে না, বলছিলাম ডালি তো যাওয়ার জায়গা ছাড়বে না, কি করে
বাড়িতে ডালি জায়গা ছাড়বে না, কিন্তু ওই একটা মারামারি তো হবেই, একটা রেষারেষি হবেই, ওটাই তো মজা দেখার, মানে নেগেটিভ পাওয়ার যেতে নাকি।
মানুষের ভালোবাসাটাই হচ্ছে আমাদের স্বীকৃতি অ্যাকচুয়ালি।
টাকা পয়সা ফেম সবই তো আছে, কিন্তু ভালোবাসাটার কোনো আমি বলবো সাবস্টিটিউট নেই। আর সত্যি চোখের পলকেই একেবারে 200 থেকে 300 হয়ে গেল, মানে 100 থেকে 200, 200 থেকে 300, মানে চোখের পলকই সব হয়ে যাচ্ছে। তবে এটা অটুটভাবে মানে জীবনযাত্রার মতোই আর কি, মানে এই সেদিন 20 বছর ছিলাম, আজকে 40 হয়ে গেলাম, বিষয়টা সেরকম। বাট ভালো লাগছে, এই ভালোবাসাটা যেন যেন কন্টিনিউ করতে পারি।
তোমার চরিত্র নিয়ে যদি আলাদা কিছু বলো, মানে সম্ভবত সৌরভ
আমার চরিত্র
এখন কি চলছে?
হ্যাঁ।
এখন মানে এখন যেটা চলছে, এখন তো অফকোর্স যেহেতু আমার বউ যাকে বিয়ে করেছিলাম ঝুমার, তো সে যে ফ্রডটা করেছিল, বিশ্বাসঘাতকতা করেছিল, সেটা ধরা পড়ে গেছে বলে তাকে অফকোর্স মানে বেসিক্যালি ঋষভ চরিত্রটা দেখলাম যে একদম অন্যায় সহ্য করে না। সত্যি কথা বলতে কি, ইন্দ্রনীল আর ঋষভের মধ্যে এটা একটা বিশাল সিমিলারিটি আমি বলতে পারবো, যে যতই কাছের মানুষ হোক অন্যায় কিন্তু কখনো সহ্য করে না, ঠিক আছে। তো আপাতত ঋষভ ভাইদার এই যে ক্রাইসিস চলছে জীবনে, সেটাতে সবসময় যেরকমভাবে সাথ দিয়ে থাকে সেরকমভাবে সাথ দিচ্ছে। এবং আমি বলবো যে বেশ কয়েকদিন এটাই এখন চলবে। নতুন কিছু ইন্ট্রোডাকশন হয়েছে, কিছু আগুন জ্বলেছে, কিন্তু সেটা এখনো মনে জ্বলেনি। তো সুতরাং যেহেতু মনে জ্বলেনি, we have to wait for the writer to take it forward. Absolutely, একটা দেশলাই কাঠি জ্বালাও, তাতে আগুন পাবে, ওই আগুনটা এখন রাইটারের হাতে আছে।
আর আজকে তো কেক কাটিং করে তোমার সেলিব্রেশন হচ্ছে, এবং আগামী দিনে আর কি কি পরিকল্পনা আছে?
অ্যাবসলিউটলি। আগামী দিনে আমার মনে হচ্ছে আরো কেক খেতে চাই আর কি, ঠিক আছে। এমনি তো জীবন থেকে সুগার বাদ হয়ে গেছে, কিন্তু এই সুগারটা দেখে আর নিজেকে নিজের টেস্ট বাডস গুলোকে কন্ট্রোল করা যায় না। সত্যি কথা বলছি, প্লাস একটা আনন্দ, কেকের টেস্ট প্লাস একটা আনন্দ, দুটো মিলিয়ে আমি বলবো যে প্রচন্ড রকম একটা এক্সাইটমেন্ট যে কখন কেক কাটা হবে, এখনই জিভে জল আসছে। কেক কাটা হবে এবং খাবো, এবং এইটা আশা করবো যে এটা যেন চলতেই থাকে। কোনো কিছুই আমি বলবো যে চিরস্থায়ী নয়, কিন্তু যতটা আর কি এগিয়ে নেওয়া যায়, যে নিয়ে যাওয়া যায় আর কি জিনিসটাকে, এবং ভালোবাসার সাথে এগিয়ে নেওয়া যায়, মানে এটা যাতে ওই জোর করে এগিয়ে নিয়ে যাচ্ছি এরকম না হয়। বাট এটাই দর্শককে বলবো যে এইভাবে ভালোবাসতে থাকুন আর দেখতে থাকুন আকাশ কুসুম প্রতিদিন সন্ধ্যে 7:30 অনলি Sun Bangla.
Thank you.